আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি দেশের স্বর্ণমানব, বাংলাদেশের মাটি ও মানুষের গৌরব শিশু হাফেজ আবু রায়হানের সঙ্গে। আমরা আজকে আবু রায়হানের কাছ থেকে তার জীবনের গল্প, তার বেড়ে ওঠার গল্প এবং ৫১টি দেশে প্রতিযোগিতা করে বাংলাদেশের মর্যাদাকে সমুন্নত করেছেন, লাল সবুজের পতাকাকে মর্যাদাবান করেছেন। আমরা আজকে আবু রায়হানের কাছ থেকে তার বেড়ে ওঠার গল্প শুনব। আমাদের সঙ্গে আছেন শিশু হাফেজ ক্বারী আবু রায়হান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সঙ্গে আছেন তার উস্তাদ এবং যেই মাদ্রাসাটিতে পড়াশোনা করে আবু রায়হান দেশকে, দেশের মর্যাদাকে পৃথিবীর মানচিত্রে উজ্জ্বল করেছেন, সেই মাদ্রাসার প্রিন্সিপাল, আল ইসলাহ একাডেমি মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত হয়েছেন দেশের প্রখ্যাত আরও একজন হাফেজ, দেশ বিদেশের স্বনাম অর্জনকারী কুয়েত প্রবাসী হাফেজ ক্বারী নূর মোহাম্মদ, কাতার প্রবাসী হাফেজ ক্বারী নূর মোহাম্মদ।
আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, প্রথমেই আমরা তেলাওয়াত শুনব হাফেজ ক্বারী আবু রায়হানের কাছ থেকে। তেলাওয়াত করছেন ক্বারী আবু রায়হান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين. ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان هذا من شيعته وهذا من عدوه فاستغاثه الذي من شيعته على الذي من عدوه فوكزه موسى فقضى عليه. قال هذا من عمل الشيطان إنه عدو مضل مبين. قال رب إني ظلمت نفسي فاغفر لي فغفر له إنه هو الغفور الرحيم.
আল্লাহ,
قال رب بما أنعمت علي فلن أكون ظهيرا للمجرمين. صدق الله العظيم.
সত্যি আল্লাহ তাআলার কালাম এত সুন্দর, এত চমৎকার, এত সুরেলা। শিল্পী সুরের পাখি, কোরআনের পাখি আবু রায়হানের কণ্ঠে আমরা তেলাওয়াত শুনে মুগ্ধ হলাম। আমি তার ওস্তাদ এখানে উপস্থিত আছেন, আমরা তার কাছ থেকে একজন ছাত্রের এই জাতীয় স্বপ্নবান ছাত্র যা আপনি তৈরি করেছেন, 50,000 ছাত্র যেখানে অংশগ্রহণ করার জন্য অ্যাপ্লিকেশন করেছিল, আবেদন করেছিল, সেই জায়গায় রায়হান এক নাম্বার হয়ে বাংলাদেশের মর্যাদাকে সমুন্নত করেছেন, এদেশের আলেম ওলামার মুখকে উজ্জ্বল করেছেন। প্রথমে আপনার কাছ থেকে কিছু অনুভূতি শুনতে চাই একজন শিক্ষক হিসেবে।
আমি এ বিষয়ে আমার শায়েখ কারি নূর ভাই উপস্থিত ছিলেন। ওইখানের প্রধান বিচারক মিশরের শায়েখ ইসা আল মাসারাবি, উনি আরব জাহানের সকল দেশের প্রধান বিচারক থাকেন হেফজের। তা উনি আশ্চর্য হয়ে এই কথাটা ওখানে বলেছিলেন যে আজকে আমি আশ্চর্য হয়ে গেলাম যে অনারবি একটা দেশ বাংলাদেশ, এই দেশের ছেলে আরবিদেরকে পরাজিত করে আজকে এখানে এক নম্বর হলো।
ইনশাআল্লাহ। মানে যখন বাংলাদেশ বলে আমরা আত্মচিৎকার দিই, 51টি দেশের মধ্যে বাংলাদেশের সন্তান, আমার ছাত্র, আমার এই মাটিতে জন্ম নেওয়া একজন ছেলে যখন,
আমি আমারটা একটু আপনাকে রেখে বলি, আমাদের এখানে উপস্থিত ছিলেন অ্যাম্বাসিডার মহোদয় বাংলাদেশের পুরস্কার বিতরণীতে, ওনার হাত দিয়ে দুইটা পুরস্কার দেয়।
বিতরণ
তা উনি সাথে সাথে সংবর্ধনার ব্যবস্থা করেছিলেন। তো উনি ওই সময় বলছিলেন যে আজকে আমি আমার এই এম্বাসির চাকরির জীবনের সবচাইতে বড় সম্মানিত বোধ করছি আজকে আমি, যখন আমার উপস্থিতিতে আমার দেশের নামটা
বাহ বাহ
বারবার উচ্চারণ হচ্ছে,
বারবার উচ্চারিত হচ্ছিল।
বাহ বাহ, আপনিও সেখানে উপস্থিত ছিলেন, মানে তখন আপনার অনুভূতিটা কেমন ছিল মোহতারাম?
উনি বক্তৃতায় বলছেন জি আমি উপস্থিত ছিলাম। আমি এত আনন্দ হয়েছি, আমি এবং আমার যে বন্ধু বান্ধব কাতারের ইমাম ওরা উপস্থিত ছিলেন মাহফিলে।
আচ্ছা আচ্ছা,
অ্যাম্বাসেডারের দিকে আমরা তাকিয়েছিলাম যে বাংলাদেশ অ্যাম্বাসেডার মানে খুশিতে সে উৎফুল্ল হয়ে গিয়েছিলেন আলহামদুলিল্লাহ।
মানে আল্লাহ তাআলা যত বড়, আল্লাহ তাআলার কালাম তত বড়, যে পড়বে সে তত দামি।
জি জি, দামি হয়ে যাবে।
কিন্তু বাহ্যিকভাবে আজকের পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ যে বারবার কোরআনুল কারিমের জন্য, কোরআনুল কারিমকে সামনে রেখে মর্যাদার জায়গায় পৌঁছে, আপনি যখন প্রবাসে থাকেন, আপনি যখন সেখানে মানুষদের সঙ্গে বিভিন্ন নানান দেশের মানুষদের সঙ্গে গল্প করেন, তখন আপনার বুকটা কতটা শক্ত হয়ে ওঠে?
জি জি।
নূর মোহাম্মদ সাহেব।
আরেকটা কথা এখানে আমি যোগ করব যে কাতারের এটা আরব দেশ এবং এখানে প্রভাবশালী একটা দেশ কাতার। এখানে আমাদের আইম্মারা আছেন, মুয়াজ্জিনরা আছেন কাতারে। কাতার সরকার শেখ তামিম হাফিজাহুল্লাহ, উনি নিজেও কয়েক জায়গায় বলেছেন যে বাংলাদেশিরা সুনামের সাথে আছেন, আরবদের পরেই দ্বিতীয় স্থানে আছেন বাংলাদেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং এই বছর যে আবু রায়হান যে রেকর্ড করেছেন, এটা মানে একই সঙ্গে দুইটি পুরস্কার, হেফজত প্রথম স্থান।
মানে একই সঙ্গে সে দুইটি পুরস্কার,
আরবরাও কিন্তু অংশগ্রহণ করেছিলেন, পুরা আরব, ইয়েমেন,
আচ্ছা,
বাহরাইন, মরক্কো, সব দেশ।
ফিলিস্তিন, বাহরাইন, মরক্কো, তারপর পাকিস্তান, মিশর, সব দেশকে পরাজিত করে আবু রায়হান লাল সবুজের পতাকাকে উড্ডীন করেছেন
মিশর পরাজিত করে আর শিরোপা পতাকাকে। আসলে আজকের এই আয়োজনের মধ্যমণি,
আমি একটু যোগ করি ভাইজান, একটু এক মিনিট। আমি ওইখানে সংবর্ধনায় আমাকে বক্তৃতা দিয়েছিলাম, আমি ওইখানে বলছিলাম যে বাঙালি জাতি পৃথিবীর যত রাষ্ট্রে আছে কর্ম নিয়ে আর কি, বাংলাদেশ থেকে কর্ম করার জন্য বহির্বিশ্বে যায়, একমাত্র কোরআনের ধারক বাহক যারা, ৯৫০ ইমাম বর্তমানে কাতারে আছে বাংলাদেশি সরকারি, ৯০০
জি, শত ইমাম বাংলাদেশ থেকে
বাংলাদেশ।
নিচে সরকারি ইমাম হিসেবে আছেন।
সেখানে ইমাম হিসাবে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা আমি ওইখানে বলছি যে এত সম্মানের চাকরি কোনো জেনারেল শিক্ষিতারও পৃথিবীর অন্য কোনো দেশে যেতে পারেনি।
না, ঠিক আমরা সেই প্রতিযোগিতায় যাচ্ছি না, মানে বাংলাদেশ থেকে ৯৫০ ইমাম মাদ্রাসার ফসল।